গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে গাছে মোটে দুটো ফুল হয়েছে, মানে কোন ঠাকুরকে দেবো আর দেবো না কোন ঠাকুরকে সেটাই ভাবতে ভাবতে, যাই হোক পুজো আজকে আমার একদম সকাল সকাল পুজো কমপ্লিট করেছি। এখন ঘড়িতে 8টা বাজে। আজকে একটু তাড়াহুড়ো আছে আজকে, তাই ঠাকুর ঘর থেকে আমার দিনটা শুরু করলাম। স্নান তো হয়ে গেছে, এখন আমি ব্রেকফাস্ট বানাবো। তো এই ডিমগুলো এনেছিলো, ওগুলো ভালো করে ধুয়ে এখন ফ্রিজে দিয়ে দেবো। তো এইভাবে এই ডাব্বার মধ্যে রাখলে না ডিমগুলো বেশ ভালো থাকে আর দেখতেও ভালো লাগে। এর ওপরেও কিছু রেখে দেওয়া যায়, হালকা ফালকা কিছু। তো এখন দেখলাম যে চায়ের ডাব্বাটাও খালি হয়ে গেছে। মানে আমার কোনো কিছু ডাব্বা খালি হয়ে গেলে একদম ভালো লাগে না, সব কিছু ভরা ভরা থাকবে। তো চাটা ঢেলে নিলাম। আর এদিকে জিসার জন্য ইয়াপ্পি বানাচ্ছি, চাল ভিজিয়ে দিয়েছি, দুধ বসিয়ে দিয়েছি। আর এই যে দুটো ব্রেড, আমার একটা, আমার হাজব্যান্ডের একটা। আর এই যে চিকেন বানাবো, প্যাকেটটা আমি ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই। যে পাত্রটা ইয়াপ্পি বানালাম ওটাও একটুখানি ভালো করে ধুয়ে ওর মধ্যেই চায়ের জল চাপিয়ে দিয়েছি। মানে বেশি বাসন খরচা করে লাভ নেই, তাহলে আবার আঁকি রেগে যাবে। তো দুধ ফুটে গেছে, এখন আমি চায়ের মধ্যে দিয়ে দিলাম। আজকে ভাবছি লিকুইড দুধের চা খাবো। আর এটাতে একটাতে বাটার দিয়েছি, একটাতে বাটার দিইনি। হাজব্যান্ড বাটার খায় না, তাই ওকে বাটার দিইনি, আর আমি একটু বাটার দিয়ে খাই, ভালো লাগে খেতে। তো দুজনের 2 কাপ চা। আর সকালবেলা জিসা চা খায় না, তো ভাতও চাপিয়ে দিয়েছি। আর এখন এটা হাজব্যান্ডকে দিতে যাচ্ছি, আর এইটা আমার। তো ব্রেকফাস্টটা করে নিই, এরপরেই শুরু করে দিলাম রান্নার জোগাড়। আজকে চিকেন করব। তো এই দেখো বসে বসে কাটছিলাম। আর এই মেশিনটা আসাতে আমার রান্না খুবই সহজ হয়ে গেছে, মানে এত তাড়াতাড়ি হয়ে যায়। আর সব কিছুই হাতের মধ্যেই, মানে কোনো প্লাগ পয়েন্টের ঝামেলা নেই, কিছু নেই। শুধু চার্জটা ঠিক মতন দেওয়া থাকলে 3 থেকে 4 দিন পুরো চলে যাচ্ছে। আর শুধু পোস্ত বাটতে গেলে আমাকে আমার মিক্সিটা বার করতে হয়। আর এখন আমি রান্নাটা চাপিয়ে দেবো, চিকেন বানাবো তোমাদের বললামই। আর এই যে এইটা হচ্ছে চার্জের পয়েন্ট, এই জায়গাটা। তো এই দেখো কড়াটা এই মাত্র বসালাম, এই প্রথম রান্না করছি মানে এই আজকে। তো দেখো এখনও কালচে কালচে হয়ে আছে, মানে এটা কিছুতেই ঠিকঠাক হচ্ছে না। যাই হোক, চিকেনের জন্যে আমি তেল চাপিয়ে দিয়েছি, এখন রান্নাটা করে নেবো।
রান্না বান্না সব হয়ে গেছে, হাজব্যান্ড জিসা সবাই খেয়ে নিয়েছে, আমি খাইনি। আমি একটা কলা খেয়েছি আর এক কাপ দুধ খেয়েছি। তো এখন 2টো বেজে গেছে।
এই যে রয়েছে, আজকে একদম সিম্পল রান্না করেছি, ভাত আর চিকেন। এই যে দেখো 2টো 7 বাজে।
এখন যেটা যাচ্ছি আমি দাঁতের ডাক্তারখানায় যাচ্ছি, দাঁতটাকে clean করাবো, পরিষ্কার করাবো। তো সেই জন্য এখন 2:30-এ অ্যাপয়েন্টমেন্ট করা আছে, হাজব্যান্ডের সাথেই যাব। রেডি হয়ে গেছি। আর আমাদের ওয়াইফাইয়েরও কী হয়েছে, টাকা ভরিয়েছে অথচ বলছে মানে ওয়াইফাই চালু হয়নি, মানে টাকাটা কেটে গেছে কিন্তু ওয়াইফাই চালু হয়নি। তো ওই জন্য এখন ওয়াইফাইও নেই, মানে নেটের কানেকশান কিছুই নেই। তো জানি না কী হবে, কখন হবে।
তো আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা। আমি দাঁতের ডাক্তারখানায় এই কারণে যাচ্ছি যে আমার কদিন ধরে না জিভের মধ্যে একটা সমস্যা হচ্ছে, যে কোনো কিছু খেলে প্রচণ্ডভাবে জ্বালা করছে। তো রিয়াই বললো, মা তুমি একবার দাঁতের ডাক্তারখানায় গিয়ে দেখো। তো ওখানে গিয়ে ডাক্তার আমার সব চেক করে বললেন যে ভিটামিনের অভাব আছে, তো ভিটামিনের ওষুধ দিয়েছিলেন, আর টুথপেস্ট চেঞ্জ করে দিয়েছেন, আর বললো দাঁতটাকে clean করে নিতে, তাহলে নাকি খুবই ভালো। আমাদের মুখের মধ্যে তো নানা রকম ব্যাকটেরিয়া তৈরি হয়, যতই আমরা হাইজেনিক মেনটেন করি, তো মাঝে মধ্যে এই প্রসেসটা করা ভালো, তাই যাচ্ছি।
clean করা হয়ে গেছে, দাঁতের কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, তো নিয়ে পালিশও করে দিয়েছে।
তো আমার হয়ে গেছে বন্ধুরা, আর আমি খুবই খুশি। এখন আমি যে ডাক্তারকে দেখাচ্ছি সত্যি উনি খুবই ভালো ডাক্তার। এর আগে রিয়ারও একটা সমস্যা হয়েছিল, তো সেই তখন দেখিয়েছিল, তো সেই থেকে আমরা ওই ডাক্তারকেই দেখাই, দাঁতের ডাক্তারকে, থিজিমে বসেন উনি। এটা রিয়ার জন্যই হলো, রিয়াই বললো যে মা তুমি দাঁতের ডাক্তারখানায় যাও তাহলে ভালো। তো আমি খুবই হ্যাপি হয়ে গেছি দাঁতগুলো দেখে, সত্যি মানে মুক্তোর মতন চমকাচ্ছে, এত সুন্দর লাগছে। আর এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
হাজব্যান্ড বলছে আগের দাঁত দেখাবে না,
কাস্টমার বুঝতে পারবে যেহেতু আগে ছিল।
দেখা। ক্লিনিকে গিয়ে আর কোনো রকম ভিডিও ভিডিও করতে পারিনি। পাশের দাঁতের লাস্টে যে দাঁত দুটো, ওই যে দাঁতগুলো আমাদের কোনো কাজেই লাগে না, সেই দাঁত দুটো পোকা লেগেছে। হাজব্যান্ড বলছে তুলে দিতে, কিন্তু আমি তুলবো না, কারণ দুটো দাঁত তুলে দিলে ওর যে টাইট ভাবটা দাঁতের খারাপ হয়ে যায়। যে এখনও ব্যথা শুরু হয়নি, কিন্তু না করালে বলেছে পরে ব্যথা শুরু হতে পারে। তুলবো না, ফিলিংই করিয়ে নেবো। একটু সাহস সঞ্চয় করি, তারপরে ফিলিং করাবো। আর কিছু খেতেই ইচ্ছা করছে না, এত দাঁতটা পরিষ্কার দেখে মানে এরকম মনে হচ্ছে। মানে 4টে বাজতে চলেছে।
অনেকটাই রাত হয়ে গেছে, তো হঠাৎ বৃষ্টি নামলো মুষলধারে, তাই বারান্দায় বসে বসে একটু বৃষ্টি দেখছি, খুব ভালো লাগে। আজকের মতন এইটুকুনি, খুব ভালো থেকো, টাটা।